জমজমাট চট্টগ্রামের ঈদের কেনাকাটা, এ নিয়ে আরো জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মাসুদুল হক। মাসুদ, জানাবেন যে ঈদ তো প্রায় চলেই এসেছে, আর মাত্র কয়েকদিন বাকি, শেষ মুহূর্তে ঈদ বাজার নিয়ে কি বলছেন ক্রেতা বিক্রেতারা?
আমি জমে উঠেছে ঈদের বাজার। এই মুহূর্তে রয়েছে আমি চট্টগ্রামের অভিজাত শপিং মল আফরি প্লাজায় এবং এখানে আমরা দেখেছি সকাল থেকে গভীর রাত পর্যন্ত এখানে মানুষ কিন্তু তাদের ঈদের বাজার করছেন। যদিও এখন চলছে শেষ মুহূর্তের কেনাকাটা এবং আমরা দেখেছি অন্য অন্য বারের তুলনায় এবার কিন্তু লোক সংখ্যা অনেকটা কম এবং আমরা এখানে অন্যান্য সময় দেখেছি কিন্তু রোজা প্রায় 10-15টার পর থেকে অসংখ্য মানুষ এখানে সমাগম হয় এবং আজ এখনও এবারও কিন্তু তার ব্যতিক্রম হয়। তবে এখানকার যারা বিক্রেতা তারা যেটি বলছেন অন্যান্য বারের তুলনায় এবার মানুষের ক্রেতার সংখ্যাটা একটু কম।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
একটু আসতে চাই একজন বিক্রেতার কাছে, যদি বলতেন এবার কি অবস্থা এবার?
এবার আসলে রমজানের প্রথম দিক থেকে সেল কম, 10টার পর থেকে। আশা করতেছি লাস্টের দিনগুলো যেন বলে 22টার রোজা, 22টার পর থেকে একটু সেল ভালো আছে, কিন্তু প্রথম থেকে একটু কম ছিল এবার সেল, গতবার তুলনায় কম।
আপনাকে ধন্যবাদ আমাকে যুক্ত হওয়ার জন্য। আসলে যেমনটি উনি বলছেন যে অন্যান্য আগের বারের তুলনায় এবারে কিন্তু ক্রেতার সংখ্যা কম, তবে আশা করছেন হয়তো আরও কয়েকদিন আছে বা 3-4 দিন এর মধ্যে তাদের বিক্রেতার সংখ্যা বাড়বে। তবে এই সাধারণ মানুষ যাতে ঈদ আনন্দ উপভোগ করতে পারে, কেনাকাটা করতে পারে, সেজন্য আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা প্রতিটি মার্কেট কেন্দ্রিক নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে, যাতে মানুষ সুন্দরভাবে ঈদ আনন্দ এবং ঈদের আনন্দ আপনার উৎসবমুখরভাবে পালন করতে পারে। তো এই ছিল আমার কাছে চট্টগ্রাম থেকে খবরাখবর।
মাসুদ, আপনাকে ধন্যবাদ।